আসসালামু আলাইকুম, চলে আসলাম তেরখাদার সেই বিখ্যাত পদ্মবিলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিডি ক্লিন থেকে আয়োজিত আমাদের আজকে যে আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসবের মধ্যাহ্নভোজের পরেই আমরা কিন্তু আর দেরি না করেই কিন্তু আমরা পদ্মবিলের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা কিন্তু চলে আসলাম,
ওইভাবে না, ওইভাবে না।
যেখানে আমরা কিছু কিছু পদ্মবিল দিয়ে পদ্ম দেখতে পাচ্ছি, কিন্তু যার মাঝে কিছু শাপলাও আমরা পাচ্ছি।
আমরা কিন্তু শাপলা ফুলও পেয়েছি এখানে, ছোট ছোট শাপলা পাচ্ছি।
আমাদের ভাটি ওঠালো আমিনুল। তো পিছনে আমরা আরও একজনকে দেখতে পাচ্ছি, সে আছে রাসেল, তার পিছনে আছে মাঝি ভাই, আমাদের আঙ্কেল। আর তাছাড়া আমাদের কিছু ভাইরা আছে, একজন এই যে সামনে আছে।
যার
তো আপনারা দেখতে থাকুন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা পদ্মবিল, যেখানে আমরা আসলে ঘুরতে আসছি আজকে। আপনাদের যদি আমি চারিপাশ থেকে একটু দেখাই, তো দেখতে থাকুন,
চোখ রাখুন।
একটা মনোরম পরিবেশ। সবাই এখানে নৌকা নিয়ে দেখতে পাচ্ছেন যে ঘুরতে আসছে, ওই যে।